তাহলে ঘুমের জন্য দরকার মানসিক প্রশান্তি। এখন মানসিক প্রশান্তির জন্য আলহামদুলিল্লাহ বলতে হবে সবার আগে, আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি তো প্রথমে কারণ আপনার আল্লাহ ভালো রাখে নাই, তাহলে আবার এবারে আলহামদুলিল্লাহ কি? আপনি তো প্রথমেই কইলেন আল্লাহ আপনার অশান্তির মধ্যে রাখছে, আপনি তো প্রথমেই কইলেন আল্লাহ আপনার একেবারে একটা ইসের মধ্যে রাখছে। কথা বুঝতে পারছেন? তো সর্বপ্রথম হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেকের চাইতে ভালো রাখছে, এটা হলো আগে। এবং এই আলহামদুলিল্লাহ বা গ্র্যাটিটিউড অ্যাটিটিউড, এটা হচ্ছে রোগ হিলিং করার জন্য, রিপেয়ার ড্যামেজ করার যেগুলো আছে আমাদের ড্যামেজগুলো রিপেয়ার করার জন্য, ইমিউন সিস্টেমকে বুস্টিং করার জন্য এই গ্র্যাটিটিউড অ্যাটিটিউড এবং ওই যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, এটা হলো কি ভূমিকা পালন করে? সহায়ক ভূমিকা বা অনুকূল পরিবেশ তৈরি করে বডির ভিতরে। আর ফাইট অ্যান্ড ফ্লাইট, ওই যে দৌড়ঝাঁপ, হ্যাঁ, হিংসা বিদ্বেষ রাগ ক্ষোভ, হ্যাঁ, ওই যে জ্বালা পোড়াও, বুঝতে পারছেন, প্রতিহিংসা ইত্যাদি, ডুসুম ডাসাম গুড়ুম গাড়াম, এগুলা হচ্ছে জ্বালা পোড়াও, এগুলো হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক না, এটা হলো সিম্প্যাথেটিক। এটা ইমিউন সিস্টেম ডেভেলপ করার জন্য সহায়ক নয়, প্রেশার বাড়াতে সহায়ক, diabetes কমাতে নয়, diabetes বাড়াতে সহায়ক, ঘুম হওয়ার জন্য না, রাত জাগার জন্য সহায়ক, আর আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর না, কমানোর জন্য সহায়ক। আপনি বুঝতে পেরেছেন? তাহলে একটা হচ্ছে গ্র্যাটিটিউড অ্যাটিটিউড, প্রশান্ত, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, ভালো ঘুম, রিল্যাক্স, হ্যাঁ, ভালো নার্ভাস সিস্টেম, মনের ভিতরে একটা আনন্দ আনন্দ ভাব, এটা হলো হজম, ইমিউন সিস্টেম, ভালো ঘুম, হ্যাঁ, প্রেশার কমানো, diabetes কমানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এখন আপনারা মোস্ট অফ the time কোন স্টেটে থাকেন? মানে এরকম, মানে হাসি তো নাই মুখে, চির দুঃখী জন হাসিতে ভুলিয়া গিয়েছি, সারাক্ষণ মনে রাগের মধ্যে থাকে, সারাক্ষণ টেনশনে থাকে, সারাক্ষণ বুক ধড়ফড় করে, সারাক্ষণ হতাশার মধ্যে থাকে, সারাক্ষণ চিন্তিত, ঘুমের মধ্যেও চিন্তা করে, ঘুম থেকে উঠে চিন্তা করে। তাহলে এটা কি? এটা এইভাবে চললে একটা লোক এমনি রোগী হয়ে যাবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।